নামের প্রথম অক্ষরটাই শয়তানের সঙ্গে একটু জড়িত। হ্যাঁ, তো মানুষ হয়ে যে ওই ছায়াছন্দের মধ্যে ও যে কাজ কারবার করে, তা থেকে মনে হয় ও শয়তানের ওপরে চলে। এ চোরকে চোর বলবেই, এ তো ভাববার কিছু নেই, এ তো সবাই জানে চোর ওরা। টিএমসি আর বিজেপি এ দুটোই একই জিনিস, একই ফুল, একটু ওটা ফ্যাচাং ফুল আর এটা গোল ফুল, এই তো ওটা মালা করে রেখে দিয়েছে আর এটা ফ্যাচাং দিয়ে ছাড়িয়ে দিয়ে রেখে দিয়েছে। তাই
মোল্লা এবং ভাঙড়ের তিনি অবজারভার। গতকালকে দেখলাম যে কিছু মানুষজন শওকাত মোল্লাকে দেখে চোর চোর স্লোগান দিচ্ছেন এবং তারা বলছে যে চোর হটাও ভাঙড় বাঁচাও, কি বলবেন?
আমি ওই যার নামটা বলছেন ওর নামটা নিতে আমি একটু খুব নিজের অন্তর থেকে দ্বিধাবোধ করি, কেন ওই নামের প্রথম অক্ষরটাই শয়তানের সঙ্গে একটু জড়িত। হ্যাঁ, তো মানুষ হয়ে যে ওই ছায়াছন্দের মধ্যে ও যে কাজ কারবার করে, তা থেকে মনে হয় ও শয়তানের ওপরে চলে, এটি আমি ভাবি, বা আরও জনগণ তাই বলেই মনে করে। কিন্তু কথা হলো এই মানুষের পক্ষে যে অত নির্ভুল যে অত্যাচারের ছায়াছন্দ লেবে আছে তার নাম সওগাত শয়তান, এটি আমি ভাবি, বা এটি তৃণমূলীদের পরিচালনার একজন ও সেই কি বলে ওকে, বিধায়ক, যেমন নামটা আমার ওই মনে রাখতেই যেন ঘৃণা লাগে, এই জন্য আমার মনে ওর নামটা থাকে না। তাই ওই ওর হাতে হাত দিয়ে যারা বর্তমানে চলছে তৃণমূলী ছায়াছন্দ নিয়ে, তো ওই ওর ছায়াছন্দ নিয়ে চললে কিন্তু ওর নাম শুনলে আর ওই তৃণমূলদের ছায়াছন্দ লাগলে একটু গোসল করতে হবে, মুসলমান হয়ে যেতে থাকেন। আমি আমার জীবন তওবা করেছি যে যতদিন জীবনে বেঁচে থাকবো ওই তৃণমূলের ছায়াছন্দের মধ্যে আমার দেহ বা হাত যাবে না। এবং আমরা একটা বিধায়ক পেয়েছি, সত্যি এ ভাবার আছে বা মানুষের চাওয়ার আছে, স্বয়ং আমার আল্লাহ পাকই পাঠিয়েছেন, তিনি হচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিক। তিনি যে এমন একটা বংশের গর্বিত লোক, তাকে আমি সত্যি স্যালুট করি যে এই সময় মানুষের পাশে তিনি এসেছেন ছায়া হয়ে, আর এই মানুষের পাশে তিনি থাকবেন, এটি আমার খুব ভালো লেগেছে। আরও যারা দেখছে চতুর জায়গায় তাদেরও ভালো লাগছে। তো টিএমসি আর বিজেপি ওরা একই, দুটো ফুল, এমন একটা ফুল। আর ওরা যারা নেতা, যে প্রধানমন্ত্রী হয়ে আছে, যে কি ওনার নাম, নরেন্দ্র মোদী না, আরে কি বলবো, ওর শিক্ষা তো যদি মানে যোগ্য থাকতো, ওই চেয়ারটায়, যে চেয়ারটায় বসেছে চেয়ারটার অসম্মান করছে, ওকেও শিক্ষা দেওয়ার দরকার, ওই চেয়ারটারও শিক্ষা দেওয়া দরকার। আর এবং আমাদের ইয়েতে পশ্চিমবাংলায় কে আছে দিদি, হ্যাঁ, আরে কি বলবো, ওদের ওই সিটি বসার যোগ্যতা একদম পাইনি। এরা আমরা মানুষ কেন যে দিয়েছিলাম, ভালো করার জন্য দিয়েছিলাম, কিন্তু ওই ছিটটারও অপমান করছে এবং দেশের প্রতিটা লোকের বিভ্রান্ত বা অশান্তির একটা ভয় বা অন্তর বাতাবরণ ছড়িয়ে দিয়েছে। ওইসব মন্ত্রী যদি রাখি আমরা বা এলাকায় আরও যদি রাখতে চাই, এর পরবর্তী আরও কি না করবে আমি নিজেই ভাবতে পারছি না। আমাদের জমানায় যদি এই হয়, তাহলে আমাদের ছেলে পিলে তার নাতিপুতিগুলো তারা কি নিঃশ্বাস ভালোভাবে নিতে পারবে? আমি তো মাঝে মাঝে তো চমকে চমকে উঠি এই কথা ভাবি আর, হ্যাঁ, যে এরা কি করতো, আরও কি করবে সামনের দিনগুলো, আমরা নিঃশ্বাস কি নিতে পারবো ভালোভাবে? তো আশা করি আমার ভাইজান আছে নওশাদ সিদ্দিকী, তিনি যে আমাদের বার্তা দিচ্ছে, তিনি আমাদের পাশে আছে, যে ভালোবাসার যে একটা জনজোয়ার নেমে আসছে, কিন্তু আমি এটি সবচাইতে ধন্যিত বা গর্বিত।
শওকাত মোল্লার নাম নিলে তিনি অপবিত্র হয়ে যাবেন?
অবশ্যই তার মধ্যে আমি তো মানুষরূপী আল্লাহ পাক পাঠিয়েছে, এই দুনিয়ায় হয়তো কদিন থাকবো আর কে বা কদিন থাকবে, এটা তানার হাতেই সব কিছু। তিনি এনি টাইমই এই নিঃশ্বাস লক করে দিতে পারে, আবার জীবন বহুদিন তিনি রাখতে পারে, তানার হাতে সব কিছু। তো আমরা আল্লাহর ও দুনিয়ায় এসছি, এই দুনিয়া সবার ছাড়তে হবে। আর যারা গেছে তারা আর ফিরে আসেনি। আর এরা চাচ্ছে যে এই দুনিয়ায় আমরা আরও বেশি দিন থাকবো, বা এই দুনিয়া 500 বছর 500 কোটি বছর আশায় অঙ্কিকায় মানুষকে লুট ফাড়াবি বা লুট এটা ওটা নানান রকম বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে তারা যা করছে, মানুষ ভরসা রাখতে পারছে না ওদের ওপরে।
দাঁড়িয়ে বল। একেবারে কালকে শওকাত মোল্লার সামনে চোর চোর স্লোগান দেওয়ার পরে শওকাত মোল্লা বলছে যে পিছন থেকে এক শ্রেণীর কুকুর ঘেউ ঘেউ করছে, কি বলবেন?
আরে কি বলবো।